লক্ষ্য করতেছি হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীদের hater lekha। নিঃসন্দেহে তোমার লেখা সেরাদের কাতারে থাকবে। একবার নয়, দুইবার নয়, যতই লক্ষ্য করি ততই ভালো লাগতেছে। হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয় শিক্ষার্থী হাতের লেখা কেমন আমরা যদি লক্ষ্য করি, তার এই চমৎকার হাতের নৈপুণ্য খাতার মধ্যে প্রকাশ করেছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, thank you. আচ্ছা, আমাদের ম্যাডামের মেয়ে, খুব ভালো লাগলো। আমরা খাতাটি যদি লক্ষ্য করি, হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয় শিক্ষার্থী হাতের লেখা কেমন, ওপরে গেট আপ দ্বারাই কিন্তু আমরা বুঝতে পারতেছি। তোমার এই যে ভিতরে যে কারু নৈপুণ্য, এই যে চমৎকার খাতাটিকে তুমি সাজিয়েছো, এই কভারটাকে তুমি অঙ্কন করেছো, নিঃসন্দেহে তুমি, আমি মনে করি তুমি সেরাদের কাতারে থাকবে। এবং তোমার অপূর্ব welcome, welcome লিখেছো, কত চমৎকার তোমার পরিষ্কার পরিচ্ছন্নতা, কত মাধুর্যময়, কত এই সৌন্দর্য মণ্ডিত হয়েছে এই সূচিপত্র পেজটি, এবং কিভাবে এক্সামিনারের অন্তরকে জয় করা যায় তোমার খাতাটি সে কথাই কিন্তু বলে দিচ্ছে। তোমার ইংরেজি লেখা বলে দিচ্ছে তুমি একজন শক্তিশালী লেখিকা, মেধাবী শিক্ষার্থিনী। হ্যাঁ, অনেক সুন্দর তোমার বাংলা লেখা। তোমার খাতা তোমাকে নিঃসন্দেহে উপরে, অনেক উপরে নিয়ে যাবে। Thank you very much my dear student, your handwriting is excellent.
যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। যারে বাঁধন কেটে যা, যারে হৃদয় ভেঙে যা, যারে বাঁধন কেটে যা, যারে হৃদয় ভেঙে যা। শুনেছি খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে জানি তোকে ভালোবাসা ভালো নয়। শুনেছি খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে জানি তোকে ভালোবাসা ভালো নয়। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। যারে আকাশে উড়ে যা, যারে পথ ভুলে যা। যারে আকাশে উড়ে যা, যারে পথ ভুলে যা। জানি রে জীবনে তোকে পাবার নয়, আকাশের ঠিকানা খুঁজে পাবার কথা নয়। জানি রে জীবনে তোকে পাবার নয়, আকাশের ঠিকানা খুঁজে পাবার কথা নয়। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হাতের লেখা কেমন, ওপরকার কভার পেজ দ্বারাই কিন্তু আমরা আমরা তার প্রমাণ পেয়ে যাচ্ছি। হ্যাঁ, তোমার নাম কি আম্মু?
মোসাম্মদ তাসফিয়া আক্তার।
মোসাম্মদ তাসফি আক্তার, হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। অনেক চমৎকার। বারবার বলি যে হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয় মানেই এখানকার শিক্ষার্থীদের হাতের মধ্যে যে কারু নৈপুণ্যের শক্তি রয়েছে সেটা কিন্তু বারবার প্রকাশ পেয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এখানকার শিক্ষক শিক্ষিকা, এখানকার প্রধান স্যার সবাই সুন্দর এবং তারা উৎসাহ দিয়ে থাকেন শিক্ষার্থীদের, তারাই বহিঃপ্রকাশ আমি এই শিক্ষার্থীর মধ্যে পেয়ে যাচ্ছি। আমাদের এখানে হেড স্যার উপস্থিত রয়েছেন, আমাদের অন্যান্য স্যার ম্যাডাম সবাই উপস্থিত আছেন। ভালো লাগে এখানকার যারা অর্থাৎ হেড স্যার এবং অন্যান্য ম্যাডাম এবং স্যার যারা, তারা প্রতিদিন আমার সঙ্গে থাকেন। আমি যতক্ষণ পর্যন্ত প্রশিক্ষণ দিই আমাদের স্যারেরা আমাদের সঙ্গে আছেন। আর এখানকার শিক্ষার্থীরা সবাই সচেতন এবং তাদের হাতে লেখা কেমন হয়েছে আজ যদি আমরা সেই দিন লেখা প্রশিক্ষণের সেই দিন লেখা প্রশিক্ষণ দিচ্ছেন সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার লেখা প্রশিক্ষণ দিচ্ছেন পীরগঞ্জ উপজেলা, মিঠাপুকুর উপজেলা, পলাশবাড়ি থানা এবং রংপুর বিভাগের অনেক জেলা উপজেলায়। এরপরে প্রশিক্ষণ হবে দিনাজপুর, গাইবান্ধা, বগুড়া সহ বিভিন্ন জেলা আমরা যাব। আজকে কিন্তু আমরা এখানে প্রশিক্ষণের সেই দিনে উপস্থিত রয়েছি। সকাল সাড়ে সাতটায় আমরা এখানে উপস্থিত হয়েছি। শিক্ষার্থীদের আমি বলছিলাম যে সাতটা তিরিশ মিনিটে উপস্থিত হতে হবে। এখানকার আসলে শিক্ষার্থীরা খুবই সচেতন, সাতটা তিরিশ মিনিটেই এরা উপস্থিত হয়েছে। সবচেয়ে আরো একটা আশ্চর্যের বিষয় যে এখানকার হেড স্যার শিক্ষার্থীদের আগেই কিন্তু হেড স্যার উপস্থিত হয়েছেন। আমি হেড স্যারকে আমি বলতেছি, স্যার আপনাকে ধন্যবাদ। হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয়ে আপনি প্রধান শিক্ষক, এই যে আপনার শিক্ষার্থীরা ঠিক সাতটা তিরিশ মিনিটে আসছে এবং তার আগেও যে আপনি আসছেন, যে এই যে আপনি আসলেন, আপনি কিন্তু অনেক দূর থেকে আসছেন, শিক্ষার্থীরাও কিন্তু তারা কিন্তু সবাই কিন্তু না খেয়ে আসছে। এই যে শিক্ষার্থীদের ব্যাপারে যদি আপনার কিছু প্রতিক্রিয়া থাকে বা আপনার বিষয়ে আপনাদের শিক্ষকরাও কিন্তু সবাই আসছে, খুব ভালো লাগে, আপনি একটু প্রতিক্রিয়া ব্যক্ত করেন আমাদের জন্য।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি আবুল কালাম আজাদ স্যার, সাবেক এমপি এবং বীর মুক্তিযোদ্ধা, যিনি আমাদের জন্য হরিণসিং বাজার উচ্চ বিদ্যালয়ে হাতের লেখা প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন এবং এই প্রশিক্ষণ পরিচালনায় যিনি সহযোগিতা করতেছেন আমাদের harunar Rashid স্যার, যিনি আসলে একজন ম্যাজিশিয়ান, দক্ষ মানুষ, অভিজ্ঞ মানুষ, যার হাতে আছে জাদুর ছোঁয়া। তো এই প্রশিক্ষণে শেষ দিন আজকে। আমি যে কারণে আসলে ধন্যবাদ জানাতে চাচ্ছি harunar Rashid স্যারকে, যা আমি এবং আমার শিক্ষার্থীরা তারা এতটা গুরুত্ব দিয়ে দেখছে যে হাতের লেখার উপর আসলে পরবর্তী জীবন একজন ছাত্রছাত্রী ভবিষ্যতে কি করবে এবং তার রেজাল্ট সবকিছুই নির্ভর করে হাতের লেখার উপর। তো প্রশিক্ষণটা যেহেতু শেষ দিন ছিল আজকে, তারা ছাত্রছাত্রীরা বুঝতে পারছে যে হাতের লেখাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো এবং ভবিষ্যতে আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো। আর লেখা সুন্দর হলে রেজাল্ট ভালো হয় এবং ভবিষ্যতে লক্ষ্য লক্ষ্যে পৌঁছানোর সুযোগ সৃষ্টি হয়। সে কারণে যে সময় এবং শিডিউল পূর্ব থেকেই দেওয়া ছিল সকাল সাড়ে সাতটা, ছাত্রছাত্রীরা তারা উৎসাহিত ছিল প্রশিক্ষণের জন্য। আর এই উৎসাহের কারণেই তারা সঠিক টাইমে এবং অনেকে সময়ের আগেই এখানে উপস্থিত হয়েছে, যাতে প্রশিক্ষণটা মিস তারা না করে। মূলত তাদের প্রশিক্ষণের প্রতি গুরুত্বের কারণেই তারা সঠিক সময়ে উপস্থিত হয়েছে। ধন্যবাদ আবুল কালাম আজাদ স্যারকে এবং আমাদের harunar Rashid স্যারকে এ ধরনের একটা প্রশিক্ষণ আমাদের প্রতিষ্ঠানে দেওয়ার জন্য।
লক্ষ্য করতে শাকিলা আক্তার, হ্যাঁ অনেক সুন্দর, স্বাগতম আর Eid Mobarak আপনাকে। Thank you মামনি, তোমাকেও স্বাগতম, welcome. হ্যাঁ অনেক সুন্দর মামনি, হাঁসের ডিম মুরগির ডিম, দাওয়াত রইল ঈদের দিন। সেমাই আছে, চিনি আছে, হ্যাঁ স্যার না আসলে খবর আছে। Eid Mobarak. তোমার নাম কি? আচ্ছা, শুধু আমি দাওয়াত নেব না, আমাদের অন্যান্য স্যারেরা দাওয়াত নেবে সবাইকে। তুমি সেদিন কি দিবে? হাঁসের ডিম মুরগির ডিম, দাওয়াত রইল ঈদের দিন। সেমাই আছে, চিনি আছে, স্যার না আসলে খবর আছে। ওপরকার কভার পেজ বলে দিচ্ছে যে শিক্ষার্থী যে একটা রুচি সম্পন্ন শিক্ষার্থী, সে অনেক কিছু করতে পারে, তার হাতের মধ্যে আর্ট রয়েছে, সৃজনশীলতা রয়েছে। হ্যাঁ অনেক চমৎকার, কত চমৎকার একটা দৃশ্য অঙ্কন করেছ। হ্যাঁ যতই আমরা পেজগুলো উল্টাতেছি ততই কিন্তু এই শিক্ষার্থীর কারণ নৈপুণ্য আমরা দেখতে পাচ্ছি। আসলে শিক্ষার্থীর রুচি রয়েছে। হ্যাঁ চমৎকার তোমার লেখা, thank you মামনি, ধন্যবাদ এই চমৎকার লেখার জন্য। হ্যাঁ আরো একটি খাতা লক্ষ্য করতেছি, আমরা লক্ষ্য করতেছি হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয় শিক্ষার্থী হাতের লেখা মোসাম্মদ মিতামণি। এই ওপরকার কভার পেজটা অনেক চমৎকার হয়েছে। এই যে কভার পেজটা চমৎকার করেছে আম্মু, এটাই করতেই কিন্তু তোমার কিন্তু মেধা আছে, অর্থাৎ সেটা বোঝা যাচ্ছে। যারা খারাপ শিক্ষার্থী তারা কিন্তু কখনো এরকম চমৎকার কিন্তু মানে করতে পারে না। এই যে তুমি করছো এই চমৎকার, আহ এইটা এইটা তোমার অভিব্যক্তি, এই যে তুমি যে এত চমৎকার করে করছো কি জন্য করছো, বা এটা অভিব্যক্তি একটু বলো তো।
আমি যেন এই লেখা প্রশিক্ষণে টপ টেন হতে পারি সেই জন্য করছি।
Thank you, চমৎকার, তুমি একে সেরা কথাটাই বলছো। হ্যাঁ, তুমি যাতে টপ টেন হতে পারো সেই জন্য। আসলে ওপরকার কভার পেজ ছাড়া কিন্তু কখনোই কিন্তু ভালো কভার পেজ ছাড়া টপ টেন হয় না। আসলে তুমি এগিয়ে যাবে, আশা করি তুমি টপ টেনে থাকবে। হ্যাঁ মিতামণি, তোমার লেখা সেই কথাই বলে দিচ্ছে। ধন্যবাদ তোমাকে সুন্দর লেখার জন্য। লক্ষ্য করতেছি রিয়ামণি, হ্যাঁ ক্লাস সেভেন, ক্লাস সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, স্বাগতম লেখছো অনেক সুন্দর ভাবে, অনেক চমৎকার লেখা তোমার, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর লেখা। ওপরে কভার পেজ বলে দিচ্ছে যে এখানকার শিক্ষার্থীরা মনে হচ্ছে যে হস্তশিল্পী। আরো একটি খাতা লক্ষ্য করতেছে সাজিয়া, আসলে তুমি খাতাটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছো। মোসাম্মদ আখিমণি আক্তার, হ্যাঁ তোমার নাম কি মামনি?
মোসাম্মদ আখিমনি।
আখিমণি আক্তার। আচ্ছা, বিষয় হাতের লেখা প্রশিক্ষণ, চমৎকার লেখছো, এটা উপরকার গেট আপটা দারুণ করছো তুমি। হ্যাঁ অনেক সুন্দর লেখা মাশাআল্লাহ। আসলে আমরা কিন্তু বারবার কিন্তু বলি যে ভেতরের লেখাগুলো আমাদেরকে কিন্তু কাবু করে দেয়। তোমার নাম কি আম্মু?
মোসাম্মদ তাসলিমা।
মোসাম্মদ তাসলিমা খাতুন, শ্রেণী সপ্তম। হ্যাঁ আমরা লক্ষ্য করতেছি সুমাইয়া আক্তার, হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয়, শ্রেণী সপ্তম। আসলে ওপরকার কভার পেজটা যেমন চমৎকার, হ্যাঁ ভেতর লেখাগুলো আরো সুন্দর। ছোট্ট শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, অথচ লেখাগুলো যেন মনে হচ্ছে যেন অপূর্ব, নিঃসন্দেহে সেরা লেখা তোমার ইংরেজি। Excellent your hand writing. হ্যাঁ বাংলা লেখা অনেক সুন্দর, thank you মামনি। হ্যাঁ তোমার নাম কি আম্মু?
মাধুরী।
হ্যাঁ আম্মু তোমার নাম কি?
কুমারী ঝলমলি রানী।
কুমারী ঝলমনি রানী, হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয়। অনেক সুন্দর তোমার লেখা। হ্যাঁ thank you মামনি। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, কত সুন্দর মোসাম্মদ হ্যাঁ লুবনা আক্তার, লেখার মধ্যে যেন মায়া রয়েছে, হ্যাঁ লেখার মধ্যে যেন সৌন্দর্য রয়েছে। Thank you মামনি। তোমার নাম কি আম্মু?
আমার নাম নুসরাত জাহান মাহি।
হ্যাঁ এই যে তুমি যে উপরকার কভার পেশা করছো, নিঃসন্দেহে এইটা কিন্তু আমাকে আকর্ষণ করলো বা আমাদের সবাইকে আকর্ষণ করলো। হ্যাঁ তোমার মধ্যে কি যেন একটা সৃজনশীলতা রয়েছে, তারই বহিঃপ্রকাশ পেয়ে গেল। হ্যাঁ আল্লাহ আর্ট করেছো, অনেক চমৎকার একটা আল্লাহ আর্ট করেছো। হ্যাঁ ইংরেজি লেখা লিখেছো, হ্যাঁ অনেক সুন্দর।
I love high school.
Thank you মামনি, চমৎকার। হ্যাঁ অনেক সুন্দর তোমার অভিব্যক্তি এবং লেখাগুলো। হ্যাঁ আসলে চমৎকার লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আচ্ছা তোমার নাম কি আম্মু?
Mosammat Subarna Akter.
হ্যাঁ মোসাম্মদ। হ্যাঁ আসলে ওপরকার কভার পেজটা যদি লক্ষ্য করি অনেক সুন্দর হয়েছে মামনি। হ্যাঁ আমরা এখানে অনেক কিছু দেখতেছি তোমার। হ্যাঁ thank you. তারপরে লক্ষ্য, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার হয়েছে, অনেক চমৎকার এবং সুন্দর লেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Shabana.
Mosammat Shabana Akter, হ্যাঁ শ্রেণী অষ্টম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, অনেক চমৎকার লেখা, নিঃসন্দেহে তোমার লেখা আসলে আমি মনে করবি মনে করি সেরাদের কাতারে থাকবে এবং তুমি টপ টেনে অর্থাৎ দশের মধ্যে থাকবে, এক থেকে দশের মধ্যে নিঃসন্দেহে থাকবে। তোমার লেখাগুলো সে কথাই বলে দিচ্ছে। ইংরেজি লেখা সুন্দর, ইংরেজি লেখা অনেক সুন্দর, wonderful your hand writing. Thank you মামনি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমার এই সুন্দর লেখার জন্য। আম্মু?
হ্যাঁ, মোসাম্মদ মিতুমণি। আমরা লক্ষ্য করতেছি হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী মোসাম্মদ মিতুমণি। হ্যাঁ, কত চমৎকার লিখতে পারে মিতুমণি। আমরা যদি খাতাটি লক্ষ্য করি কত চমৎকার হয়েছে। আর সে আর্টিস্ট মনে হচ্ছে, হ্যাঁ আর্ট আর্ট করতে পারে, চমৎকার তার আর্ট রয়েছে। ইংলিশ লেখাও অনেক সুন্দর, বাংলা লেখাও চমৎকার। হ্যাঁ। তোমার নাম কি?
Mosammat Ashamoni.
Mosammat আশামণি। ভালোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, অনেক চমৎকার একটা খাতা লক্ষ্য করতেছি লক্ষ্য করতেছি হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীর হাতের লেখা কেমন। আমরা লক্ষ্য করতেছি এই হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, হ্যাঁ তার লেখা কত চমৎকার। হ্যাঁ, সাদিয়া জান্নাত রাফুল নিঃসন্দেহে সেরা লেখিকা। হ্যাঁ, তার লেখা অনেক সুন্দর। যদি আমরা লক্ষ্য করি কত সুন্দর হয়েছে। হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীর হাতের লেখা কেমন, তুমি আমাদের সে কথা প্রমাণ করে দিয়ে দিলে। নিঃসন্দেহে তুমি টপ টেনের মধ্যে থাকবে, তোমার সে কথাটি বলে দিচ্ছে। নিঃসন্দেহে তোমার লেখা অনেক চমৎকার এবং চমৎকার লেখার জন্য আমরা খাতাটা আবার লক্ষ্য করতেছি। আসলে শিক্ষার্থীর লেখা, একজন শিক্ষার্থীর লেখা কত চমৎকার হতে পারে আমাদের এই মামনিটি দেখিয়ে দিল। হরিণ সিং বাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী মোসাম্মদ সাদিয়া জান্নাত রাহুল, শ্রেণী অষ্টম। তোমার এই চমৎকার লেখা সবাইকে আপ্লুত করবে। তোমার এই চমৎকার লেখা সবার হৃদয়ে আনন্দের জোয়ার সৃষ্টি করবে, তোমার পিতামাতার মুখকে উজ্জ্বল করবে এবং শিক্ষক শিক্ষিকার মুখকে উজ্জ্বল করবে। তোমার এই লেখার দ্বারা তুমি আরো অনেক উপরে উঠবে। এই এই জন্য তোমার জন্য দোয়া করতেছি। Thank you মামনি, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং আমার স্নেহ রইল।
Thank you.
হ্যাঁ, অনেক সুন্দর লেখা, নিঃসন্দেহে আমি যতই যাচ্ছি ততই কিন্তু ভালো ভালো লেখা পাচ্ছি। বারবার বলতেছি, হ্যাঁ নিঃসন্দেহে তুমি টপ টেনের কাতারে যাবে, সে কথাই তোমার খাতাটি বলে দিচ্ছে। তোমার নাম কি আম্মু?
Mosammat Sharmin Nahar.
Mosammat Sharmin Nahar. হ্যাঁ, আমরা দেখতেছি তার খাতার বাহার। হ্যাঁ, অনেক সুন্দর। আসলে তোমরা এত অভূতপূর্ব যে উন্নতি সাধন করবে আমার কিন্তু বিশ্বাস ছিল না। আসলে তোমরা অনেক সুন্দর করেছো, অনেক কিছু করেছো। হ্যাঁ, কত চমৎকার করে লেখছো। এই যে গরমের দিন, লোডশেডিং, তারপরও তোমরা কিভাবে লেখছো? আসলে হাতের লেখা ভালো করার জন্য শীতের সময় কিন্তু একটু ভালো সময়, অথচ গরমের সময় লেখা কিন্তু সহজে ভালো হয় না। অথচ তোমরা কিন্তু গরমের সময় কিন্তু লেখা ভালো।